শ্বশুর শ্বাশুরীকে বাবা মা ডাকা নিষেধ নয়, বরং এটি সৌহার্দ্যতা ও উত্তম শিষ্টাচারের নিদর্শন। সুপ্রিয় আরশের মালিক চ্যানেলের দর্শকবিন্দুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা শ্বশুর শ্বাশুরীকে মা বা বাবা বলা যাবে কিনা এই বিষয়ে জানতে পারবেন এই ভিডিওতে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা বংশ পরিচয় প্রকাশ করা উদ্দেশ্য না হলে বরং কোনো সম্মানিত ব্যক্তিকে সম্মান প্রদর্শন উদ্দেশ্য হলে তাকে বাবা কিংবা মা বলার নজির কোরআন সুন্নায় রয়েছে। যেমন পবিত্র কোরআনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদেরকে মুমিনদের মা এবং ইব্রাহিম আলাইহিসসালামকে মুসলিম উম্মাহর বাবা বলা হয়েছে। অনুরূপভাবে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচি আবু তালিবের স্ত্রী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাকে মা বলে ডেকেছেন। তার নাম ছিল ফাতিমা বিনতে আসাদ বিন হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতিমা যখন মারা যান তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে এসে তার মাথার কাছে বসেন এবং বলেন, ও আম্মা, আল্লাহ আপনার উপর রহম করুন। আমার মায়ের পর আপনিই আমার মা ছিলেন। আপনি ক্ষুধার্ত থেকেও আমাকে পেট ভরে খাইয়েছেন। আপনি নিজে কাপড় না পরেও আমাকে কাপড় পরিয়েছেন। নিজেকে না দিয়ে আপনি আমাকে ভালো খাবার খাইয়েছেন। আপনি শুধু আল্লাহর সন্তুষ্টি ও আখেরাত চেয়েছিলেন। এ বিষয়ে আরও কিছু উল্লেখ করা প্রয়োজন। যেসব হাদিসে অন্যকে বাবা বলতে নিষেধ করা হয়েছে, যেমন এক হাদিসে এসেছে, যে ব্যক্তি পরের বাবাকে নিজের বাবা বলে অথচ সে জানে না যে সে তার বাবা নয়, সে ব্যক্তির জন্য জান্নাত হারাম। বুখারী। এ জাতীয় হাদিস দ্বারা উদ্দেশ্য হল বংশপরিচয় প্রকাশ করার ক্ষেত্রে আসল পরিচয় গোপন রেখে নিজের বাবার নাম উল্লেখ না করে অন্যের নাম উল্লেখ করা, যেমন আইডি কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধন অথবা এমন কোনো দলিল বা স্থান যেখানে কোনো ব্যক্তির জন্মদাতা বাবার নাম উল্লেখ করা জরুরি হয়, সেখানে যদি অন্য কারোর নাম উল্লেখ করা হয় তাহলে তা হারাম হয়। কিন্তু যেহেতু শ্বশুর শ্বাশুরীকে বাবা মা ডাকার দ্বারা বংশপরিচয় গোপন হয় না এবং গোপন করার উদ্দেশ্যেও কারও থাকে না, তাই শ্বশুর শ্বাশুরীকে বাবা মা বলা হাদিসের নিষেধাজ্ঞার আওতাভুক্ত নয় বিধায় তা জায়েজ। সেহেতু শ্বশুর শ্বাশুরীকে বাবা মা বলে আহ্বান করাতে কোনো সমস্যা নেই। তবে কেউ যদি নিজ পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করে শ্বশুর শ্বাশুরীকে নিজ পিতামাতার জায়গায় স্থান দেয় তাহলে সেটা হারাম হবে।